রসায়ন বিজ্ঞানের ধারাবাহিক ক্লাসে মোলের ধারণা এবং রাসায়নিক গণনা অধ্যায় থেকে উৎপাদের শতকরা পরিমাণ হিসাব করব। আমরা জানি একটা রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদ এবং উৎপাদ থেকে বিক্রিয়কের পরিমাণ হিসাব করা যায়। কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলি সবসময় বিশুদ্ধ হয় না। যদি কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলি সবচেয়ে বিশুদ্ধ অবস্থা পাওয়া যায়, তখন তাকে অ্যানালার বা অ্যানালার গ্রেড পদার্থ বলে। ডিয়ার স্টুডেন্ট, তাহলে কোনো রাসায়নিক বিক্রিয়ায় উৎপাদের শতকরা পরিমাণ খুব সহজেই হিসাব করা যাবে। তোমরা খেয়াল করো, আমি বোর্ডে একটা প্রশ্ন লিখছি, টু গ্রাম ম্যাগনেসিয়াম ধাতুর সাথে প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেন বিক্রিয়া করে three point two five gram magnesium oxide উৎপন্ন করে, উৎপাদের শতকরা পরিমাণ কত হবে? আমরা এই বিক্রিয়া থেকে আমরা লিমিটিং বিক্রিয়ক এবং বিক্রিয়ক থেকে উৎপাদের পরিমাণ ইতিপূর্বে তোমাদের ক্লাস নিয়েছিলাম। ঠিক আজকে একই বিক্রিয়া থেকে আমরা উৎপাদের শতকরা পরিমাণ নির্ণয় করবো। তাহলে খেয়াল করো, তাহলে প্রদত্ত বিক্রিয়াটি হবে, প্রদত্ত বিক্রিয়াটি নিম্নরূপ, টু ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন কি হবে টু ম্যাগনেসিয়াম অক্সাইড। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ম্যাগনেসিয়াম ভর জানি আমরা twenty four, two into twenty four gram মানে কি হলো এক মোল, ইকুয়াল হলো ফোরটি এইট গ্রাম, অক্সিজেন কত হবে thirty two gram, magnesium oxide কত হবে এখানে twenty four plus sixteen, তাহলে কত হবে আমার ফোরটি এইটটি গ্রাম। এই এখন আমরা এখানে দিকটা থেকে লিখতে পারি যে ফোরটি এইট গ্রাম ম্যাগনেসিয়াম পরমাণু হতে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয় কয় গ্রাম? এইটটি গ্রাম। এখন এক গ্রাম ম্যাগনেসিয়াম পরমাণু হতে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হবে কম, উপরে হবে এইটটি, নিচে কত হবে আমার ফোরটি এইট গ্রাম। তাহলে এখানে প্রশ্ন বলছে টু গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু, তাহলে লিখবো আমরা টু গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু বা পরমাণু হতে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হবে, উপরে হবে এইটটি ইন্টু টু, নিচে হবে ফোরটি এইট, একক হবে গ্রাম।
তাহলে এক্ষেত্রে আমার মান কত হবে? ভাগফল হবে three point three three gram magnesium oxide. Dear student, তাহলে আমরা রাসায়নিক বিক্রিয়া থেকে ম্যাগনেসিয়াম অক্সাইড হিসাব করে পাইলাম three point three three gram magnesium oxide. তাহলে এখন আমরা লিখব যে আমরা জানি উৎপাদের শতকরা পরিমাণ, যে সূত্রটা তোমাকে মুখস্থ রাখতে হবে, লিখতে হবে বিক্রিয়া থেকে বিক্রিয়া থেকে প্রাপ্ত বিক্রিয়া থেকে প্রাপ্ত প্রকৃত উৎপাদের পরিমাণ। তারপরে লিখব বিক্রিয়া থেকে হিসাবকৃত বিক্রিয়া হতে হিসাবকৃত উৎপাদের পরিমাণ ইন্টু লিখবো আমরা হান্ড্রেড। তাহলে এই সূত্র প্রয়োগ করতে হবে। এই সূত্র প্রয়োগ করে আমার কি হবে, উৎপাদের শতকরা পরিমাণ হিসাব করা যাবে। তাহলে তোমরা খেয়াল করো, বিক্রিয়া থেকে প্রাপ্ত প্রকৃত উৎপাদের পরিমাণ প্রশ্নে এখন উল্লেখ ছিল, আমি তোমাদের বলেছি যে টু গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেনের সাথে বিক্রিয়া করে three point two five gram magnesium oxide উৎপন্ন হয়। তার মানে এটা হলো আমার কি বিক্রিয়া থেকে আমার যে মানটা দেওয়া আছে এটা হলো বিক্রিয়া থেকে প্রাপ্ত প্রকৃত উৎপাদের পরিমাণ। তাহলে লিখবো থ্রি পয়েন্ট টু ফাইভ, আর হিসাব যে করলাম বিক্রিয়া থেকে এটা মান হলো থ্রি পয়েন্ট থ্রি থ্রি, এখানে কত হবে ইন্টু হান্ড্রেড। তাহলে মান আসে আমার ভাগফল কত আসবে আমার ninety seven point six percent. এই হলো আমার উৎপাদের শতকরা পরিমাণের মান। ডিয়ার স্টুডেন্ট, তাহলে আমরা রাসায়নিক বিক্রিয়া যে কোনো বিক্রিয়া থেকে উৎপাদের শতকরা পরিমাণ খুব সহজেই আমরা এই নিয়ম বা এই নিয়ম প্রয়োগ করে নির্ণয় করতে পারবো।